এখনো জ্বলতেই আছে আগুন। আসুন দেখি এটা আবার জ্বলবে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা। আজকের ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। টাইটেল থাম্বনেল দেখে তোমরা নিশ্চয় বুঝতে পারছো, আর যারা যারা খবরে দেখেছো তারা তারাও বুঝতে পারছো যে কি হয়েছিল কাল এখানে। কালকের ভয়টা এখনো কেটে উঠতে পারিনি। আর আজকে ভিডিওটা দিতে দেরি হলো, কালকের আতঙ্কে আছি, তারপরেও একটা কাজে গিয়েছিলাম বাইরে, খুব ইম্পর্টেন্ট একটা কাজের জন্য। তো সকাল সকাল কটা দিন আসা হয়নি, 3 দিন পরে ছাদে আসছি। কেউ উঠেনি, আর পায়রাগুলো দেখতে পেলে সারি সারি কি সুন্দর করে বসে আছে, দারুণ একটা ভিউ। দিনটা সকালটা ভালোই শুরু হয়েছিল, তবে ছাদে হাঁটার জন্য এসেছিলাম। ছাদের যা পরিস্থিতি, হাঁটতে পারবো না, ছাদ পুরাই পিছলা হয়ে গেছে, হাঁটা যাবে না। তবু একটু দেখে গেলাম, আর সিঁড়িতে যে উঠলাম নামলাম তাতেই একটা যাই হোক একটা ব্যায়াম হলো। আর হাওয়া দিচ্ছে প্রচুর, দেখতেই পাচ্ছ কাপড় চোপড় সব উড়ে যাচ্ছে। তো হাঁটার জন্য এসেছিলাম, যখন দেখলাম যে হাঁটতে পারবো না, তো তাহলে কি করব, চলো এবার ফিরে যাব নিচের দিকে। তো আসলে প্রতিদিন এসে এসে এখানে অভ্যস্ত হয়ে গেছে, না আসলে যেন আর ভালোই লাগে না। ড্রাগন ফুলগুলা তোমাদেরকে 2 সপ্তাহ আগে দেখিয়েছিলাম, ফুল ফুটেছিল, আর আজকে ফলে পরিণত হয়ে গেছে। বেশ কয়েকটা ফল ধরেছে, আশা করি তোমাদের পাকা পর্যন্ত দেখাতে পারবো। তো চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। কাল আমাদের কি ঘটনা ঘটেছিল আর কি হয়েছিল অবশ্যই তোমরা দেখতে পাবে। এটা সত্যি, মানুষের যে ভাগ্যে কখন কে মরা লেখা আছে, কে মরবে কে বাঁচবে কেউ বলতে পারবে না। আসলে আমরা আজ আছি কাল নেই, তাতেই আমরা প্রচুর অহংকার করি। ওই যে একটা কথায় কথায় বলে না, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, সত্যি ঠিক এমনটাই। এই তো সকাল থেকে ভালো ভালোই সকালটা শুরু করেছিলাম, খুব সুন্দর একটা সকাল দিয়ে শুরু হয়েছিল। হাঁটার জন্য ছাদে এলাম, পা কিন্তু টিপে টিপে ফেলছি, কারণ প্রচুর পিছলা হয়ে গেছে ছাদ। আর ছাদে যদি একবার পিছলে পড়ে যাওয়া যায় তাহলে তো পরিণতিটা কি হবে সেটা তোমরা বুঝতেই পারছো। তো থাকবো না বেশিক্ষণ, চারিদিকটা একটু দেখে নি ঘুরে, ওপর থেকে চারিদিকটা দেখলে ভালো লাগে দেখতে।
যাকেই বলে শুভ সকাল, সব দিক থেকেই শুভ, এত কিছু দেখলে মনে হচ্ছে, তাই না? কিন্তু বন্ধুরা না, সকালটা ঠিকভাবে শুরু হয়েছিল। তারপরে মানে কি বলবো, তখন কটা বাজে, 9টা 10টা বাজতে না বাজতে এরকম একটা খবর আমরা পাবো আশাও করিনি, তোমাদেরকেও দেব সেটাও তোমরাও ভাবোনি। ছাদ থেকে ঘুরে আসার পরে, যেহেতু আমি কালকে স্নান করিনি, দুদিন ধরে জ্বর গলা ব্যথা এরকম একটা নিয়ে ভুগছি, তো আজকে সকাল সকাল ছাদ থেকে নেমে এসে স্নানটা করে নিলাম। স্নানটা করে নিয়ে সব কিছু খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, মানে মুড়ি খাবো এখন, এক কথায় চা মুড়ি খেয়ে নিয়েছি। তারপরে নোংরা হয়ে গেছিলো, আবার ঝাড়ু দিয়ে দিলাম। বেশ সবাই ঠিকঠাক মতোই ছিল সব কিছুই। ভাবছিলাম যেহেতু আজকে স্কুল ছুটি, ছুটি বলতে তো না, রিয়া বলছে কদিন পরে তো পরীক্ষা, সে আর যাবেই না, সেজন্যই তো ওইটাই ছুটি। আর টিপ টিপ বৃষ্টিও পড়ছে, ভাবছি যেহেতু স্কুলটা অনেক দূরে, তাহলে সাইকেল নিয়ে যদি ভিজে ভিজে যায় তাহলে কিন্তু জ্বর হয়ে যাবে দুজনেরই, আর অনেকটা দূর যেতে হবে স্কুলটা এখান থেকে। তো ভাবলাম ঠিক আছে, তাহলে বৃষ্টি যদি এরকম যদি থাকে তাহলে বারণ করব যেতে, আর বৃষ্টিটা যদি কমে যায় তাহলে বলবো যে যাও, চলে যাও। আজকে ছিল নবী দিবস, মানে নবীর জন্মদিন। এখানে বেলকনিতে বসেছিলাম, এই তো খুব সুন্দর কাটছিল সকালটা। এদিক দিয়ে মিছিল বের হচ্ছিল, মিছিলে যাচ্ছিল। যদিও আমি কি বলবো এটাকে সমর্থন করি না এক কথায়, কারণ কি বলতো যে আজকে এরকম মিছিল করার আমার কাছে মনে হয় কোনো মানেই হয় না। কারণ আজকের দিনে যদি ওর জন্মদিনই হলো সেটা ভালো কথা, তো যদি আমরা পালন করতে চাই তাহলে বা সেই দিনটা না হয় নামাজ পড়বো, না হয় রোজা করব, এই তো এইটুকু। রাস্তায় রাস্তায় এরকম মিছিল করার আমার কাছে আমি এটাকে সমর্থন করি না, তার থেকে বরঞ্চ ঘরে বসে নামাজ পড়লে সেটাই অনেক যথেষ্ট। তো চলো, খুব সকালটা সুন্দর শুরু হয়েছিল। তারপরে আমি বসে বসে বন্ধুরা কালকের ভিডিওটা এডিট করছিলাম। একটু পরে দেখছি হঠাৎ করে একটা আওয়াজ হলো, কি যেন একটা ব্রাস্ট হলো। তারপরে দেখো চারিদিক থেকে যেদিক থেকে তাকাচ্ছি শুধু ধোঁয়ায় ধোঁয়া, আর গন্ধ আসছে একটা গ্যাসের, আর বাইরে থেকে চিল্লা চিল্লি কান্নার আওয়াজ, এত জোরে জোরে কান্নার আওয়াজ পাচ্ছি। আমি বন্ধুরা ওই মুহূর্তটায় কোনো তাল পাইনি যে কি করব। তারপরে শুনতে আওয়াজ পেলাম এটাই যে আগুন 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 করে চিল্লাচিল্লি করছে মানুষ। তারপরে ভাবলাম কোথা থেকে আগুন কিভাবে আসলো কিছুই বুঝতে পারছিলাম না, মাথা যেন গুলিয়ে গেছে।
তারপরে বাইরে আমি ব্যালকনিতে গেলাম, তখন দেখছি যে গ্যাসে আগুন লেগেছে। ওই মুহূর্তটায় নিজেকে কি করব আমি ভাবতেই পারছিলাম না। তারপরে কিভাবে ঠিক করব। তারপরে বাড়ির যে বউ তাড়াতাড়ি সে ছুটে এসছে একদম নিচতলা থেকে তিনতলায় আমার কাছে, বলছে তুমি কি রান্না করছো? আমি বলছি না। তো হ্যাঁ, বলছে যে যদি রান্না করো তাহলে গ্যাস বন্ধ করে দাও সব কিছু। তারপরে আমি ওই মুহূর্তটা গ্যাসটা বন্ধ করিনি, আমি খালি ভাবছি যে ফোন করতে হবে। ওই মুহূর্তে আমি ফায়ার ব্রিগেডকে ফোন করলাম। আমার কাছে কিন্তু বন্ধুরা নাম্বার ছিল না, আমি একজনের কাছ থেকে নাম্বারটা জোগাড় করে দ্রুত ফোন করেছি। যদিও ফায়ার ব্রিগেড অফিসটা খুব কাছেই ছিল, 10 মিনিটের মধ্যে মনে হয় পৌঁছে গিয়েছিল। আমাকে বলল ঠিক আছে ম্যাডাম যাচ্ছি। সঙ্গে সঙ্গে বন্ধুরা কিন্তু চলে এসেছিল। তো আমি কিন্তু ততক্ষণও নিচে নামিনি, যখন আসলো গাড়িটা ঢুকছিল, তার কিছুক্ষণ পরে গাড়িটা গেলাম শুধু ভিডিওটা করার জন্য, একটু তোমাদেরকে দেখাবো। তারপরে যখন নিভানো হয়ে গেল, অনেক পরে ধোঁয়া কিন্তু চারদিক দিয়ে বের হচ্ছিল। যেটায় আগুন লেগেছিল সেই বিল্ডিংটা ছিল কিন্তু বন্ধু তিনতলা বন্ধুরা। তো ওই তিনতলা বিল্ডিং এর কিন্তু প্রচুর ভাড়াটিয়া ছিল, মানে ছোট ছোট হয়তো রুমগুলো ছিল আর প্রচুর অনেকগুলা ভাড়াটিয়া ছিল, অনেকগুলো ফ্যামিলি ছিল। তো কে যে কোন দিক দিয়ে বের হবে তার কিন্তু বন্ধুরা ঠিক ঠিকানা ছিল না, পুড়ে গেছে অনেক কিছুই। অনেকক্ষণ পরে আমি এলাম, এই যে পাশাপাশি ছিল দুটো বড় সিলিন্ডার, আর যেটায় আগুন লেগেছিল সেটা ছিল ছোট্ট সিলিন্ডার, সেটাই হয়েছিল, সেটা থেকে আগুনটা ছড়িয়েছিল। তারপরে যখন নিভানিভি সব কিছু শেষ হয়ে গেল, যখন যায় ইনকোয়ারি করে তখন বলছিল যে এখন এই মুহূর্তে কেউ আর মানে গ্যাস জ্বালাবে না, বন্ধ করে দিতে বলেছিল। তো আমরা সেই ভয়ে, সেই ভয়টা আতঙ্কটা আমার কিন্তু বন্ধুরা এখনো কাটেনি। সেই ভয়ে আজকে আমি রান্না বান্না কোনো কিচ্ছুই করিনি।
তো বন্ধুরা এই যে এখান থেকে স্নান টান করে গেলাম, তারপরে এলাম রান্নাঘরে, আর এখন বাজে হচ্ছে 2টা।
তারপরে যখন বেলা 2টো বাজে, 2টো 2:30 নাগাদ, তখন আমি আজকে সিদ্ধ ভাত আর একটু একটা আলুর তরকারি করেছি।
তো বুঝতেই পারছো আমাদের এখানে আজকে একটা দুর্ঘটনাটা ঘটে গেল, সেটা তোমরা আগের ভ্লগে দেখেছো। তো সত্যি এরকম না করুক যে কোথাও কোনো এরকম ঘটনা ঘটুক। তারপরে যখন আগুনটা নিভিয়ে যখন চলে গেল তখন বলছিল যে এই মুহূর্তে গ্যাস জ্বালাবে না, একটু মানে কয়েক মিনিট পরে জ্বালাতে বললো আর কি। তো এই কথাটা বলে গিয়েছিল। তো আমি ভাবলাম ঠিক আছে, তাহলে ততক্ষণে আমি স্নানটা করে নিই, স্নান করে কাছাকাছি যা আছে, কালকে তো স্নান হয়নি, তো আজকে স্নানটা করে নিই, করে নিয়ে রান্নাটা বসাবো। সব কিছু কমপ্লিট হয়ে গেল, যাবো এখন রান্নায়। তো চলো।
হোক, খেতে তো হবে তাই না? বেশ অনেকক্ষণ পরে আমি রান্নাঘরে যখন এলাম গ্যাস জ্বালাতে, তখনও যেন বুকটা ধুকধুক করছে, কি থেকে কি হয়ে গেল। আর গ্যাসটা জ্বালাতে গিয়ে যেন ওই কথাটাই বারবার মনে পড়ছে। তো সত্যি সব সময় ওই গ্যাসটা যদি মানে এ করা থাকতো, যদি সবকিছুই যদি চেক করতো, তাহলে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটতো না। আসলে গ্যাস আর ইলেকট্রিক এই দুটাকে আমি কখনোই ভালো মনে করব না। যেমন সুখ আছে তেমন দুঃখও আছে, বসে রান্না করতে হবে কিংবা আর কিছু। আর হ্যাঁ, আগুনটা কেন লেগেছিল বলছি তোমাদের এবার শোনো। যে ছোট্ট সিলিন্ডারটা ছিল সেটা সম্ভবত 5 লিটারের। সেটার যে উপরে যে ঢাকনাটা থাকে ওইটা একদম উপর দিক থেকে মুখটা খুলে ব্রাস্ট হয়ে একদম মানে যতটা গ্যাস ছিল 5 লিটার, সম্পূর্ণ গ্যাসটা এবার ছড়িয়ে গেছে ঘরে। সেখান থেকে সেই মুহূর্তে পাশের রুমেও ছড়িয়ে যাচ্ছে। আমাকে কে যেন এসে বলে গেল যে তোমাকে জানলা দরজাগুলো বন্ধ করতে, কিন্তু আমি বন্ধ না করে আরো খুলে দিচ্ছি। তখন কোনো তালই ছিল না। তখন এখন বাজে বন্ধুরা 7টা। তো আমি গেছি এখন বাইরে, আমার একটা ওই যে বলেছিলাম তালার ব্যাপারটা নিয়ে, তো ভাবছি সেই তালাটা আজকে নিয়ে আসবো আর আমার ওষুধ নিয়ে আসবো কিছু, সেই জন্য বাইরে গিয়েছিলাম ওষুধ আনার জন্য।
তো বন্ধুরা এই যে মাত্র ভিজে ভিজে এলাম, আর এই যে দেখো,
কিন্তু যাওয়ার সময় পুরো ভিজে ভিজে গেলাম, আসার সময় পুরোটাই ভিজে ভিজে এলাম, পুরো শাড়িটাই ভিজে গেছে, মাথাও ভিজে গেছে।
তো শুধু বাড়ি থেকে বেরিয়েছি আর ছাতা আমার ছিল না, যে ছাতা দুটো ছাতা আছে, ছাতাগুলো কিন্তু ভাঙ্গা ছাতাগুলো, এই যে এই ছাতাটা আছে, তো এটা নিয়ে গেলেও তবুও হতো, কিন্তু এটা আবার নিয়ে গেলাম না।
কদিন ধরে তো জ্বর সর্দি এত কিছু।
এই যে এটা ছিল, এটা নিয়ে গেলে তবু কিন্তু হতো, এটা হচ্ছে নিয়ে গেলাম না। তখন আবার বৃষ্টি ছিল না, যখনই বাড়ি থেকে বেরিয়েছে তখনই বৃষ্টিটা। একটু একটু দোকানে ঢুকলাম, তারপরে দেখছি রিয়াও এই যে ভিজে গেছে, ও ভিজে গেছে। দোকানে একটু ঢুকলাম, মনে হয় থামবে, তারপরে দেখছি না থামেনি, একটু থামবার মতো একটু হলো সামান্য, তারপরে ছুটে ছুটে আবারও গেলাম দোকানে। দোকান থেকে যখন বেরিয়ে গেছি তখন মানে এত জোরে বৃষ্টিটা হাঁপিয়ে যাচ্ছে, এত জোরে জোরে বৃষ্টিটা, তো ভাবলাম এখন যদি কোথাও দাঁড়াই আর সারা রাতেও যদি এই বৃষ্টিটা যদি না কমে তো তাহলে কিন্তু কিসের,
এটা কি করছে?
তো সারা রাতে যদি না কমে তাহলে ভাবলাম আমি ভিজে ভিজেই চলে আসি। এমনি আজকে শ্যাম্পু করেছিলাম, ঠান্ডা অনেকক্ষণ পরে চুলটা শুকিয়েছিল, আবার ভেজা হয়ে গেল। চলো আগে এখন কাপড়টা চেঞ্জ করি। আজকে সারাটা দিন খারাপই গেল, আজকে সারা দিনটা মানে মোটেও ভালো গেল না। সকালবেলা সেই আরেক কাণ্ড ঘটে গেল, এখন রাত্রেবেলা আরেক কাণ্ড। একটু জল খাই, ভয়ে যেন জল শুকিয়ে গেছে গলাটা। ভাবছি বাড়িতে পৌঁছাতে পারবো কিনা, পৌঁছাতে পারবো কিনা। ছাতাও নেই, আবার টোটো ফোটো নেই, যে ভাবছি যে বেশি দূরে না খুব একটা, টোটোতে করে চলে যাব, কোনো টোটোওয়ালাও এখন আর আসবে না।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে এই যে হ্যাঁ 8টার সময় ভিজে ভিজে আসলাম, এখনও কিন্তু চুলটা শুকায়নি। তো বসেছিলাম ওখানে ফ্যানেতে আর কি, পাখাতে চুলটা শুকাচ্ছিলাম, কিন্তু এখনও শুকায়নি, তাই রাতে এখনও চুলটা ছাড়া আছে। আসার পরে তারপরে এই যে স্নান করলাম, ধুয়ে নিলাম আর কি, কারণ হেঁটে হেঁটে এসেছি তো কাদা পানি সব কিছু ধুয়ে টুয়ে ওই বসেছিলাম আর কি, চুলটা শুকাচ্ছিলাম। আর রাতের বেলা আমি খাবো না, তো আমি খাবো না দেখে ওরাও খাবে না। তো এই যে রিয়াও যে ভিজে ভিজে আসলো, তো এই যে ওকেও ঠান্ডা লেগেছে, তো এই যে ওকেও ঠান্ডা লেগেছে, ও ভিজে ভিজে আসলো, দিয়ে ওরও ঠান্ডা লেগেছে। তো এখন আর আমরা কেউ খাবো না, এমনিতে শুয়ে যাব। তো আজকের দিনটা মোটেও মানে কি বলবো, সকাল থেকে আমি জানি না কিভাবে আজকে ঘুম থেকে উঠেছিলাম, আর আজকের দিনটা যে কেন এরকম গেল। সকালে উঠে যাই হোক একটা ভয়াবহ কাণ্ড, সেটা তোমরা দেখতেই পেলে, মানে আগুন লাগা লাগে মানে কেমন হয়ে গেল একটা। তারপরে বলে গেছিলো যে এখানে কিছুক্ষণ পরে গ্যাস জ্বালাবেন, সেটা বলে গেছিলো, পুলিশ এসেছিলো, তারা বলে গেছিলো যে এখনই কেউ গ্যাস জ্বালাবেন না, কিছুক্ষণ পরে, কারণ ওই গ্যাসের এটা মানে ছিলই ততক্ষণ, মানে যখন নিভে গেছিলো তারপরেও কিছুক্ষণ পরে কিন্তু গ্যাস গ্যাস একটা গন্ধ আসছিল। তারপর কিছুক্ষণ সময় হয়ে গিয়েছিলো, তারপরেও কিন্তু ভয়ে আমরা মানে একটা আতঙ্ক রয়ে গেছিলো আর কি, ওই আতঙ্কটাই আমরা কিন্তু কেউ উনান জ্বালাইনি, ওই ভয়ে ছিলাম। তারপরে কখন বাজে, 2টো বাজে, 2টোর সময় তারপরে আমি রান্না করলাম আলু সিদ্ধ আর একটু ডাল সিদ্ধ রান্না করলাম, কিছুই করিনি আজকে তেমন। তো আমি এখন খাবো না দেখে ওরাও খাবে না। তো চলো এই যে আজকের মতো এখান থেকে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মাকে মাঝখানে ঘুমাতে দে, তুই এদিকে যা। মাকে মাঝখানে আসো না।
তো আজকে এমনিতেও ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদারটা বৃষ্টির জন্য, আর তারপরে আবার আমরা বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম। তো ভিজে ভিজে আসার কারণে এই যে রাজিয়াকে বলেছিলাম অনেক ওকে যাওয়ার জন্য, যাই হোক ও গেল না, তো ভালোই বেঁচে গেছে, আমরাই ভিজে ভিজে চলে এলাম।